এই কোরআনের রহস্য হলো একজন মানুষের মধ্যে, যারা আল্লাহর রঙের সাথে রং মিশাইতে পারছে। আল্লাহর রঙের সাথে রং মিশানো যাবে তখনই যদি রাসূলের সাথে সম্পর্ক করে তিনার বন্ধুর মনের সাথে মন মিশাইতে পারে, আত্মার সাথে আত্মা মিশাইতে পারে, তবে আল্লাহর সাথে, আল্লাহর পবিত্রতার সাথে তার পবিত্রতা মিশবে। ওই পবিত্রতা মিশার পরেই তার মাধ্যম দিয়ে ৩০ পারার কোরআনের উদ্ভাসিত বা আলোকিত সৃষ্টি হবে। সেটা হলো একটা বাতিনি অংশ। অতীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা ছিল তাদেরকে পরিষ্কার বোঝা যাইতেছে, আবু আকবা এজিদ বা আবু জাহেলের যে সমস্ত দালালেরা রাসূলের বিরোধিতা করেছে, বর্তমান দেখতেছি মানুষের মধ্য থেকে পৃথক করে কোরআনকে উজ্জ্বলিত সম্মানিত সব কিছুর উপরে দেখিয়ে কিছু কিছু মানুষকে মানুষের পথ থেকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে যে মানুষ বিরোধী একটি দালাল। আমি কোরআনের দালাল বলবো না, এটা হলো মানুষ বিরোধী একটা দালাল। এই জন্যে মানুষ বিরোধী দালাল বলছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়দা না করতেন, তবে কোরআনের পয়দা হইতো না। কোরআনের পয়দা হয়েছে বিদায় ফাতিহা শরীফ, সূরা ইখলাস এবং আয়াতুল কুরসি ৩০ পারা কোরআনের সম্পূর্ণতা নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জামানের মাধ্যম দিয়ে হয়েছে। আয়াতুল কুরসির পবিত্রতা রয়েছে অবশ্যই, কিন্তু সূরা ফাতিহা শরীফের পবিত্রতাও কম নয়, যা পাঠ না করলে কোনো রাকাতের নামাজই হয় না। এই জন্যে ফাতিহা শরীফের পবিত্রতাও হলো ৩০ পারা কোরআনের মধ্যে যতগুলো সূরা আয়াত রয়েছে সমস্ত সূরা আয়াতের চেয়ে শ্রেষ্ঠ পবিত্র সূরা ফাতিহা শরীফের মধ্যে। আজকে দেখি ফাতিহা শরীফকে বাদ দিয়া আয়াতুল কুরসির কথা বলা হচ্ছে। তার অর্থ হলে ফাতিহা শরীফকে বাদ দিতে পারলে মানুষকেও বাদ দেওয়া যাবে। কারণ একটা ফাতিহা শরীফের যারা কোরআন পুরোপুরি জানে না তাদের মধ্যে ফাতিহা শরীফের মোটামুটি মুখস্থ আছে। যদি তাও না জানে, ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন এতটুকু হইল তাদের অর্জনই আছে। যদি তাও না জানে, আল্লাহর নামটা, আল্লাহ রসুলের নামটা তাদের অন্তরে আছে। কাজে আমাদের একটি কথা চিন্তা করতে হবে, ভাবতে হবে, সেটা হচ্ছে ফাতিহা শরীফের জন্ম যদি না হইতো তবে আয়াতুল কুরসির জন্ম হইতো না, ৩০ পারা কোরআনের জন্ম হইতো না। নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষরূপী মহামানব ছিলেন, তিনার মাধ্যম দিয়ে ৩০ পারা কোরআনের নাজিল হয়েছে, তিনার মুখের ভাষার মাধ্যমে কোরআনের পূর্ণতা হয়েছে। সে কোরআনের পবিত্রতা হলো একটা মানুষের কাছে একটা কোরআন আছে, কোরআনটাকে যদি তাকে রাখা হয়, যদি আমল করা না হয়, পাঠ করা না হয়, ধারণ করা না হয়, পড়া না হয়, তবে কোরআনটা অকিছু। এই জন্যে কোরআন বড় নয়, মানুষ বড়। মানুষের চেয়ে বড় ও উচ্চ মর্যাদাবান আর কিছুই হইতে পারে না। কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, আল্লাহ পাক বলেছেন মানুষ, মানুষ শ্রেষ্ঠ, কিন্তু কোরআন শ্রেষ্ঠ এই কথা না। কোরআন হলো মহাপবিত্র, আল্লাহর পবিত্র কথা, পবিত্র বাণী, যাহা পাঠ করিলে আমল করিলে মানুষের জিন্দিগির যাপন অর্থাৎ জীবন জিন্দিগি পরিচালনার মধ্যে সুব্যবস্থা সে অর্জন করতে পারবে এবং আখিরাতের পুঁজি অর্জন করতে পারবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত কোরআনের আমল একজন মানুষ আরেকজন মানুষের মধ্যে না দিবে, ততক্ষণ পর্যন্ত তার মধ্যে পবিত্র কী জিনিস সেটাও বুঝবে না এবং সঠিক পথ কোনটা সেটাও বুঝবে না। এই জন্য মানুষ হলো সবচেয়ে বড় মর্যাদাবান। মানুষ ছাড়া কোরআন অকেজু। যারা বলতেছেন কোরআন হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে মহা গ্রন্থ, বড় কোরআন শরীফ পড়লে, কোরআন শরীফের আমল করলে আপনি সব কিছু পাবেন, তারা ভুল রাস্তা দেখাচ্ছে আপনাদেরকে। কারণ মানুষে ধারণ করা ছাড়া কোরআন ধারণ করা কোনোভাবেই সম্ভব নয়। এবং কোরআন শরীফের মধ্যে সংক্ষিপ্ত পবিত্রতা যেখানে আছে সেটা হলো ফাতিহা শরীফ। আর ফাতিহা শরীফের সংক্ষিপ্ত পবিত্রতা যেখানে রয়েছে, মহাপবিত্রতা, সেটা হলো ফাতিহা শরীফের একটি আয়াত, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তার পবিত্রতা আরও একটি সংক্ষিপ্ত স্থানে রয়েছে, তার পবিত্রতা আরেকটি সংক্ষিপ্ত স্থানে রয়েছে, তার পবিত্রতা একটা মানুষের মধ্যে সন্ধান করলে পাওয়া যাবে। কাজে মানুষ শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ নয়, কোরআন হলো পবিত্র। আল্লাহ সকলের মধ্যে শান্তি রহমত দান করুক। সকলের প্রতি সালাম, আসসালাম।